হ্যালো বন্ধুরা, Nilimar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো বিয়ে বাড়িতে কিভাবে chana paneer বানানো হয়। আর এই চানা পনিরটা কিন্তু লুচি, পরোটা, রুমালি রুটি, নান সব কিছুর সাথেই খেতে দারুণ লাগে। তো চলো রেসিপিটা স্টার্ট করি। প্রথমে দেখো আমি এখানে কাবলি ছোলাগুলোকে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, তো এগুলো এখন ফুলে ডবল হয়ে গেছে। তারপরে দেখো আমি একটা বাটিতে পনিরকে টুকরো টুকরো করে কেটে একটু নুন জলে ভিজিয়ে রেখেছি, এতে করে কিন্তু পনিরগুলো কড়ায় দিলে ছেড়ে ছেড়ে যাবে না। তারপর প্রেসার কুকারের মধ্যে আমি কড়াইগুলোকে সিদ্ধ করতে দিচ্ছি। তার জন্য আমি এখানে এক চিমটির মতো খাবার সোডা দিয়ে দিলাম। একটা আলুকে আমি এখানে মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম আর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে ফার্স্টে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে তিনটে সিটি তুলে নিয়েছি। তারপর দেখো এখানে কড়াইগুলো সিদ্ধ হয়ে গেছে। তো কড়াইগুলো কতটা সিদ্ধ হয়েছে আমি তোমাদেরকে হাত দিয়ে একটু চেপে দেখিয়ে দিচ্ছি। দেখো একদম কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি সিদ্ধ করা আলুটা আর সিদ্ধ করা কিছুটা ছোলা আলাদা তুলে রেখে দিলাম। তারপর কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে আমি এখানে 4 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার পনিরগুলোকে আমি ভালো করে জল ঝরিয়ে রেখেছিলাম চুবড়িতে, তো পনিরগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে লালচে লালচে করে ভেজে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ পনিরগুলো ফেটে যাচ্ছে না বা কড়ার গায়ে গুঁড়ো গুঁড়ো হয়ে লেগে যাচ্ছে না। কড়ার আগে একটু নুন জলে ভিজিয়ে রাখলে কিন্তু আর এই অসুবিধাটা হবে না। তারপর পনিরগুলোকে তুলে নিয়েছি। তারপর যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কিছুটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখান থেকে একটা সুন্দর গন্ধ বার হলে আমি কেটে রাখা পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে আগে থেকেই চিড়ে চিড়ে করে কেটে রেখেছিলাম। তো পেঁয়াজটাকে আমি একটু লালচে লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় সেই জন্য আমি এখানে কিছুটা পরিমাণ নুন ইউজ করলাম। তাতে করে পেঁয়াজের জলটা তাড়াতাড়ি শুকনো হয়ে গিয়ে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। তারপর পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পর এখানে হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা আমি দিয়ে দিলাম। তো আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, সেই জন্য এটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর আমি দুটো টমেটো আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, তো সেই পেস্টটা দিয়ে দিলাম। যেহেতু টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে সেই জন্য এটাকেও আমি মিডিয়াম ফ্লেমে রেখে 2 থেকে 3 মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর সব কিছুকে আমি একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
তো গুঁড়ো মশলাটা যাতে ধরে না যায় তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ জল ইউজ করলাম। এতে করে গুঁড়ো মশলাটা আর ধরে বা পুড়ে যাবার সম্ভাবনা নেই। তারপরে এটা ফুটে উঠলে এটাকে চাপা দিয়ে আমি আরও 5 মিনিটের মতো কষিয়ে নেব। তো কষিয়ে নেবার পর দেখো এইটা থেকে পুরো একদম তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর এখানে আরও 1 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে রেখেই এটাকে কষিয়ে নিলাম। তারপর আমি এখানে যে ছোলাটা জল ঝরিয়ে রেখেছিলাম সেই ছোলাটা এর মধ্যে দিয়ে শুকনো অবস্থায় প্রথমে 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর কড়ার নিচেটা যাতে ধরে না যায় সেই জন্য এখানে সামান্য পরিমাণ আমি জল ইউজ করলাম। তো আমি এখানে আগে থেকেই মটর সিদ্ধ করা যে জলটা ছিল সেই জলটাই ইউজ করেছি। এরপর ওইটা যতক্ষণ হবে ততক্ষণ আমি এদিকে আলুটা আর কিছুটা মটর মানে পেস্ট করে নিয়েছি। তো দেখো পেস্টটা কিন্তু একদম মিহি করে বানাতে হবে। এরপর আমি যে আরও কিছুটা পরিমাণ মটর সিদ্ধ করা জল ছিল সেই জলটা দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর যেটা আমি পেস্ট করলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এতে করে কিন্তু এই কাবলি ছোলাটা ঘন ঘন বা মাখা মাখা হবে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর এটাকে একটু সুন্দর টেস্টি আনার জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি। তারপরে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপরে আমি এর মধ্যে ভেজে রাখা পনিরগুলোও দিয়ে দিলাম। এবার সব কিছুকে আমি ভালো করে একদম নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো তারপর এটা ফুটে উঠলে আমি এর ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাসৌরি মেথি। এটা দিলে কিন্তু পনিরের স্বাদটা একদম বদলে যাবে আর একদম অনুষ্ঠান বাড়ির মতোই হয়ে যাবে। তো এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি চাপা দিয়ে 5 থেকে 10 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। তো 5 থেকে 10 মিনিট হয়েছে, দেখো ঢাকনাটা খুলে নিয়েছি আর এটা কতটা ঘন ঘন হয়ে গেছে তোমরা বুঝতেই পারছো। এরপর এটাকে আমি চাপা দিয়ে 5 মিনিট রেখে দেব। তো 5 মিনিট পর আমি একটা তোমাদের বোলে সার্ভ করে দেখাচ্ছি। তো কত সুন্দর হয়েছে, তোমরা নিজেরাই দেখে বলো। ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করো আর আমার পাশে থেকেও। তো আজ এই পর্যন্তই।